শূন্য হয়ে থাকবো। এটি বাংলাদেশের চিত্র হতে পারে না। সেই কারণে আমরা সরকারের কাছে বিনীত, একটু মনোযোগ দিয়ে শুনবে, জাতীয় সংস্থা গঠন হবে, সেই কৃষক, শ্রমিক, হকার, বেকার যারা উৎপাদন থাকবে না, আর আপনারা সেই আর আমরা ভুকানঙ্গ হয়ে রক্ত, এটি তো একটি স্বাধীন দেশের চিত্র হতে পারে না। সেই কারণে আমরা তৃণমূল পর্যায়ের জনগণকে উদ্বুদ্ধ করেছি, তাদেরকে আত্মসচেতন করেছি যে আমরা রাষ্ট্রের মালিক, আমরা রাষ্ট্রের যোগানদাতা, আমাদের টাকায় সরকার চলে, আমাদের টাকায় উন্নয়ন চলে, আমাদের টাকায় এমপি মন্ত্রী সবার বেতন ভাতা হয়। কথা বলবেন তখন রাজনীতির আবহাওয়া আপনার ঘাড়ে চেপে বসবে। সেটি পঁচিশে নভেম্বর হয়েছে, তারা বুঝে করুক আর না বুঝে করুক, আমি মনে করি সকল দুর্নীতিবাজের রসুনের গোয়ার মতো এক জায়গাতেই তারা ইয়া থাকে, সংঘবদ্ধ থাকে। সুতরাং আপনাদেরকে সচেতন ভাবে এগিয়ে যেতে হবে। আগামী দিনে রাজনৈতিক আবহের মধ্যেই আমাদেরকে বিস্তার করতে হবে। রাজনীতিবিদদের বলতে হবে যে দুর্নীতি যদি প্রধান সমস্যা হয়, রাষ্ট্রের সংস্কার হিসাবে এই আইন পাশ করুন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ সংস্থা যে শিরোনামে যে আইন প্রণয়নের প্রস্তাব আমরা দিয়েছি, সেই আইন পাশ করে অর্থনৈতিক সাম্য কালো টাকার প্রভাব বিস্তার করার সুযোগ বন্ধ হবে, অর্থনৈতিকভাবে অর্থ ইনকামের রাস্তা বন্ধ হয়ে যাবে। আমরা শুনেছি সরকার একটি আইন করতে যাচ্ছে, শোনানো হচ্ছে, আমরা অন্ধকারে। সরকার কোন ধরনের আইন পাশ করাচ্ছেন আমরা জানি না। আমরা সরকারকে বারবার চিঠি দিয়েছি, আমরা আপনাদের সাথে দেখা করতে চাই। আজকাল সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা বলছি, আমরা অহিংস গণঅভ্যুত্থানের নেতৃবৃন্দরা সরকারের সাথে খোলামেলা আলাপ করতে চাই। আমরা ওনারা কি করছেন আর আমরা কি বলছি এর মধ্যে মত পার্থক্য কতটুকু আছে সেটি সম্পর্কে আমরা জানতে চাই। সরকার আমাদের কথায় কান দেন না, অথচ রাষ্ট্রের স্টেক হোল্ডার কৃষক, শ্রমিক, হকার, বেকার কোটি কোটি মানুষ কিন্তু আপনারা রাষ্ট্রের স্টেক হোল্ডার, যাদের টাকায় সরকার চলে। সরকার তাদের কথা শোনেন না, শোনেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কথা। তাদেরকে ডেকে নিয়ে আমন্ত্রণ জানিয়ে নিয়ে যাচ্ছেন। আমাদেরকে বলুন, আমরা রাষ্ট্রের সংস্কার চাই। প্রথম সংস্কার হিসাবে দুর্নীতি বিরোধী এই আইন পাশ করে আপনাকে প্রমাণ করতে হবে এই রাষ্ট্রের কেউই দুর্নীতি করবেন না।
আমরা সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি রয়েছেন প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, আজকে যিনি বসে আছেন আমাদের সভাপতি সাহেব, উনি কিন্তু তার ছাত্র। আজকে মোস্তফা আমিন সাহেব ছাত্র। আর ওনার যে এক সময় ওনার বিরুদ্ধে যে গ্রামীণ ব্যাংকের নিয়ে যে মামলা মোকদ্দমা, ওনাকে যে অপমান সূচক রাষ্ট্র ব্যবহার করছিল, সরকার ব্যবহার করছিল, উনি তার প্রতিবাদে, তার সম্মান রক্ষায় তিনি সভাপতি ছিলেন, আহ্বায়ক ছিলেন। আজকে তার বিরুদ্ধে মামলা করে, আমাদের মধ্যে বয়স্ক বৃদ্ধির মামলা করে, সাধারণ কৃষক শ্রমিক বেকারদের বিরুদ্ধে মামলা করে কি কি দেখতে চান ওনারা? আমাদেরকে অপরাধ কি অপরাধ আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে রেখেছেন? আমরা কি আপনাকে গদিচ্যুত করতে চেয়েছি? আপনাদের কথা অনুযায়ী এক কোটি আশি লাখ মানুষের প্রস্তাবিত আইনের প্রতি অনুসরণ সমর্থন করেছি। আজকে এক কোটি আশি লাখ মানুষ আপনাকে সমর্থন করবে। কেন সমর্থন করবে? যদি আইনটি পাশ করেন। আমরা আজকে দুটি বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করছি। একটি হচ্ছে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা প্রণয়নে আইন তৈরি করুন। দুই, আমাদের বিরুদ্ধে অনৈতিকভাবে অবিবেচনা প্রসূত একুশটি মামলা দায়ের করা হয়েছে। আমরা কি মামলা নিয়ে কবরে যাব?
পনেরো বছরের ফ্যাসিবাদ, দুঃশাসন, লুণ্ঠন, হত্যা, গুম, খুন, যে একটা নৈরাজ্যের বাংলাদেশ ছিল, যে বাংলাদেশটা ধ্বংসপ্রাপ্ত প্রায়, তার সমস্ত অর্গ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলা যখন নতুন স্বপ্নের ভিত তৈরি হলো, চেষ্টা করেছি অনেক আগ থেকেই। তার দুর্বৃত্তায়িত তিনি আমাদের অধিকার হরণ করেন, যেটির উপর দাঁড়িয়ে তিনি আমাদের লুণ্ঠন করেন, যেটির উপরে দাঁড়িয়ে তিনি আমাদের সমস্ত অধিকার হরণ করেন। এই ব্যাখ্যা এই সরকারকে দিতে হবে এবং এই নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা এবং তাদেরকে নিপীড়ন নির্যাতনের মুখে ফেলে দেওয়া, এর জন্য এই রাষ্ট্রের ওই কর্তৃপক্ষকে ক্ষমা চাইতে হবে। বন্ধুরা, আমাদের কাজ করবার ক্ষেত্রে পদ্ধতিগতভাবে ত্রুটি কারণ মনেই হতে পারে। আমার রাজনৈতিক কর্মকাণ্ডের ত্রুটি ধরন আপনার ধরনের সাথে নাও মিলতে পারে, কিন্তু এর অর্থ এই নয় যে আমি যে এইভাবে কাজ করছি সেটিকে আপনি বাধা দিতে পারেন।
হয়ে গেছে।
আমার গতকালকে সিরাজগঞ্জ যাওয়ার কথা ছিল, আমি যাইতে পারি নাই। আজকে এখানে আসা আমার জন্য কঠিন ছিল। আমি আমার পক্ষে খুব বেশি কথা বলা সম্ভব না, আমি দুই তিনটা কথা আপনাদের সাথে একটু আলাপ করে আমার কথাটা শেষ করব। প্রথমত আপনারা এটা জানেন, আপনাদের সাথে আপনারা তো সংগঠন, আপনারা নিজেরাই এইগুলি মানুষকে অনেকদিন বলেছেন যে এই রাষ্ট্রটা যে চলে, এই সরকার যে চলে, এরা যে আসলে উন্নয়নের নামে বড় বড় প্রজেক্ট করে, এরা যে আসলে মন্ত্রী মিনিস্টারকে বেতন দেয়, গাড়ি দেয়, বাড়ি দেয়, এরা যে আসলে রাস্তাঘাটকে দোতলা তিনতলা করে, এর সব টাকা আসলে কোনো না কোনোভাবে আপনাদের কাছ থেকে ভ্যাটের মাধ্যমে, ট্যাক্সের মাধ্যমে, কোনোটা দেখায় কোনোটা না দেখায়, কোনোটা বলে কোনোটা না বলে, বিভিন্ন কায়দায় এই টাকাগুলি আপনাদের কাছ থেকে সংগ্রহ করে। এই টাকার কিছুটা তারা খরচ করে উন্নয়নের নামে, এবং এর একটা বড় অংশ তারা চুরি করে, বড় অংশ তারা লুটপাট করে, এবং এই লুটপাট এবং সম্পদের পরিমাণ তাদের এই পরিমাণ জমে যেটা তারা এই দেশে রাখতে পারে না। এই দেশে রাখলে এটা যেভাবে আসলে চোর হিসাবে তাদের টাকা পয়সার হিসাব দেওয়া তাদের পক্ষে সম্ভব হবে না, সেই জন্য এই টাকা তারা পাচার করে বিদেশে পাঠায়। বিভিন্ন দেশে তারা বাড়ি করে, বেগম পাড়া করে, তারা সিঙ্গাপুরে, মালয়েশিয়ায়, হংকং, কানাডা, বিভিন্ন জায়গায় তারা এই টাকা নিয়ে গিয়ে তাদের নিজের নামে, তার সন্তানের নামে, চাকর বাকরের নামে, আত্মীয় স্বজনের নামে তারা বাড়িঘর তৈরি করে। তারা এরকম ব্যাংক আছে দুনিয়াতে যেখানে টাকা রাখলে হিসাব দিতে হয় না, জানাইতে হয় না, সেরকম ব্যাংকগুলি সুইস ব্যাংক একটা, এখন অফশোর ব্যাংক বলে এরকম জায়গা হয়েছে যেগুলিতে তারা এই টাকাগুলি নিয়ে রাখে। এবং আপনাদের যারা নেতৃবৃন্দ তারা বলছিল যে এই টাকাগুলি আমাদের কাছ থেকে নেওয়া, আমাদের মানুষদের কাছ থেকে নেওয়া, আমাদের সন্তান সন্ততি এখন কাজ পায় না, রুজি নেই, চলতে পারে না, এই টাকাগুলি উদ্ধার করে আমাদের সন্তানদেরকে আসলে বিনা জামানতে, কারণ এটা আপনাদেরই টাকা, এই টাকার আসল মালিক তো আপনারা। তারা বলা হয়েছে যে আমাদের টাকাটা আমাদেরকে ফেরত দাও, আমরা এটা খাটায় তারপরে তোমাদেরকে আবার ফেরত দেবো। এই তো আপনাদের আন্দোলন। এই আন্দোলনের সাথে প্রথম থেকে আমরা মোটামুটি ভাবে নৈতিকভাবে এবং আমাদের পক্ষে যতটা সম্ভব আমরা সহায়তা করার চেষ্টা করেছি, কিন্তু আমাদের সীমা।